রাউজানে আগামী 18 জানুয়ারি রাউজান উপজেলা বিএনপির সম্মেলনের তারিখ ঘোষণা করেছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি। এই সম্মেলনকে কেন্দ্র করে উত্তেজনার পারদ সৃষ্টি হয়েছে। জানা যায়, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমর্থিত নেতাকর্মীদের বাদ দিয়ে উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খোন্দকার অনুসারীদের নিয়ে এই সম্মেলনের প্রস্তুতি গ্রহণ করে বিএনপির একাংশ। এর প্রতিবাদে এবং সম্মেলন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমর্থিত বিএনপির নেতাকর্মীরা।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আগামী 18 তারিখ তথাকথিত একটি আওয়ামী বিএনপি নামধারী একটি সংগঠন রাউজানের তথাকথিত একটি সম্মেলনের আহ্বান করেছে এবং আমাদের নেতা তারেক জিয়ার সুস্পষ্ট নির্দেশ ছিল প্রতিটি ইউনিয়নে গিয়ে সম্মেলনের মাধ্যমে রাউজান পৌরসভা এবং ইউনিয়ন থানা এবং থানা কমিটিগুলি করা। ইতিমধ্যেই তথাকথিত সেই গোষ্ঠী তারেক জিয়ার সেই আদেশকে অমান্য করে যে কিছু পকেট কমিটি করে আগামী 18 তারিখ একটি সম্মেলন করতেছেন।
মঙ্গলবার বিকেলে রাউজান মুন্সিরঘাটা থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি মুন্সিরঘাটা থেকে শুরু করে মাস্টারদা সূর্যসেন চত্বর ঘুরে ফকিরহাট, জলিলনগর ঘুরে পুনরায় মুন্সিরঘাটায় গিয়ে শেষ হয়।
জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজান, আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে এই রাউজানে আমরা উপর দাঁড়িয়ে এই রাউজান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সৃষ্টি শহীদ আবুল হাশেম রক্তের উপর দাঁড়িয়ে এই রাউজান।
বিক্ষোভ মিছিলে হাজারো বিএনপি নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশগ্রহণ পরবর্তী বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য আবু জাফর, জেলা বিএনপি নেতা ফিরোজ আহমেদ মেম্বার, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, হাবিবুল্লাহ মাস্টার, মুসলেম উদ্দিন, অ্যাডভোকেট তাজুল ইসলাম, মহিউদ্দিন জীবন, দিল মোহাম্মদ, মবিন উদ্দিন, হারুন চেয়ারম্যান, আব্দুল মান্নান, জাগের হোসেন, এনাম উল্লাহ, নাজিম উদ্দিন, দিদার চেয়ারম্যান, আনিসুজ্জামান সোহেল, দিদার তালুকদার, ফরিদুদ্দিন, রুস্তম আলী, কামাল উদ্দিন, সাবের সুলতান কাজল, মুজাম্মেল হক, ইউসুফ তালুকদার, একরাম মিয়া, মাসুদুল আলম, মোহাম্মদ আলমগীর, ইশতিয়াক চৌধুরী অবি, সুজন, মোহাম্মদ আলী মুন্না, সৈয়দ তৌহিদুল আলম, শাহজাহান সাহিল, শাহাদাত মির্জা, জানি আলম, আরিফুল ইসলাম, জাহিদুল ইসলাম, মোহাম্মদ আলী সুমন, রেওয়াজ, সালাহ উদ্দিন, শহীদ চৌধুরী, মঞ্জু, এখতিয়ার মেম্বার, হাফিজুর রহমান, নাসির উদ্দিন, সাজ্জাদি চৌধুরী, বাপ্পা কুমার দাস, মোহাম্মদ রোমান, রিটন সহ অনেকেই।
এই রাউজানের সর্বস্তরের জনগণ, জাতীয়তাবাদী দল এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দরা আজকে আমরা এই উপস্থিত হয়েছি। একটাই কারণ উদ্দেশ্য, এটা হচ্ছে যে যেই আগামী 18 তারিখ একতরফিয়া কাউন্সিল করার জন্য যারা উদ্দেশ্যমূলকভাবে চিন্তাভাবনা করতেছে, এটার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। তো এই সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই, আমরা চাই কাউন্সিল হোক, কিন্তু সবাইকে নিয়ে। একতরফিয়া কাউন্সিলর যারা আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করেছে, বাড়িতে থাকছে, আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, এখন তাদেরকে নিয়ে যদি আবার কাউন্সিল করতে চাই, এটার বিরুদ্ধে আমাদের দ্বিমত পোষণ আছে।